শাল যাইতে শাল, তার নাম বরিশাল। আর খেজুর গাছে উঠতে গেলে ছুলে যাবে গায়ের ছাল। চলে এসছে একদম হেসেলে। তো নমস্কার দিদিভাই, আপনার নামটা যদি বলেন, শুভ নামটা।
নমস্কার, আমার নাম মিতালি মণ্ডল।
আচ্ছা মিতালিদি, আপনাদের হোটেলের নামটা যদি একটু বলে দেন।
হ্যাঁ, মা মেয়ের হেসেল।
আমার ভাইয়ের ভিডিও দেখে এসেছি, আমার ভাইয়ের নাম হচ্ছে ট্রাভেল অ্যান্ড ফুড হাঙ্গার আশিস, তো ওর ভিডিও দেখে এসেছি।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা আজকে বলুন কি কি আইটেম আছে, তারপরে না আপনার সঙ্গে কথা বলবো।
আজকের আছে সবজি ভাতে আছে সয়াবিন আলু তরকারি আছে ডাল।
সোয়াবিন আলুর তরকারি। আর এটা, আচ্ছা এটা আজকে কি ডাল আছে? মুসুর ডাল।
হ্যাঁ, আমাদের মুসুর ডাল হয়।
আচ্ছা এটা কি পুরো ভেজ হয় না পেঁয়াজ রসুন আদা?
না না, পেঁয়াজ রসুন দিয়েই করা হয়।
আচ্ছা, আর নেক্সট হচ্ছে, আচ্ছা মুসুরির ডাল, একদম আলুর চোখা,
আর এখানে আছে মুসুর ডাল। হ্যাঁ, এখানে আছে আলুর চোখা। আর মাছের মধ্যে আছে তোমার এখানটায় হচ্ছে চারাপোনা আছে, কাঁচকলা আলু দিয়ে পাতলা ঝোল আছে।
চারাপোনা, কাঁচকলা আলু দিয়ে একদম। দিদিদের হেসেলটা কিন্তু খুবই ছোট, বাট কিন্তু একদম গোছানো টিপটাপ।
হুম।
আচ্ছা আর কি আছে এখানে?
আর এখানে আছে ভোলা আর কাটাপোনা মাছের ঝোল। এখানে একটা ভোলা তোলা, হ্যাঁ হ্যাঁ, ওটা ভোলা কাটাপোনাটা একসাথে হয়।
আচ্ছা ভোলা আর কাটাপোনা একসঙ্গে আছে। আচ্ছা এখানে ভোলা আলাদা করে তোলা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে লোটে মাছ,
আচ্ছা লোটে মাছের কি এটা একদম ঝাল।
ঝাল ঝাল। হ্যাঁ, আর এটা আছে ডিম কষা, আর ওটা আছে চিকেন।
আচ্ছা ডিম কষা, একটু ডিম কষার গ্রেভিটা একটু দেখিয়ে দিন বন্ধুদের।
হ্যাঁ, গ্রেভি বলতে এই যে নর্মালি হালকা, মানে সবাই ঝোলই চাইবে।
হালকা নর্মালি করা আছে। আর ওখানে আছে চিকেন, চিকেনটা একটু দেখান চিকেনটা।
চিকেন আছে ওখানটা শেষ হয়ে গেছে, ওইটুকুন আছে, শেষ হয়ে গেছে, এইটুকু আছে এখন।
আচ্ছা আচ্ছা, চিকেনের দাম কি রেখেছে?
চিকেন হচ্ছে ফুল 110, হাফ 70।
আচ্ছা এখানে আছে একদম গরম ভাত।
গরম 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 একদম ভাত।
আচ্ছা আপনারা কি কি রাইস ইউজ করেন?
এই জিরা কাটি আমাদের। হুম হুম, জিরা কাটি সবে নামানো হলো।
জিরা কাঠি ইউজ করেন। আচ্ছা আচ্ছা, নর্মাল সবজি ভাত আপনাদের কি দাম আছে এখানে?
সবজি ভাত হচ্ছে 35, ডিম ভাত 50, মাছ ভাত 65 থেকে শুরু, সেটা আলাদা আলাদা প্রাইস থাকে।
আচ্ছা
আর মাংস হচ্ছে ফুল 110, হাফ 70।
Thank you. কিন্তু শেষ হয়ে গেছে। আর একদিকে কিন্তু ডাল তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন একদম পেঁয়াজ ফোড়নে কিন্তু ডাল হচ্ছে, মুসুরির ডাল। হোটেলের সাথে সাথে কি ব্রেকফাস্টও হয় নাকি আপনাদের এখানে?
হ্যাঁ, ব্রেকফাস্ট পেটাই পরোটা, লাচ্ছা পরোটা এইসবও থাকে।
কি দাম আছে একটুখানি যদি বলেন।
পেটাই পরোটা হচ্ছে 150, লাচ্ছা পরোটা হচ্ছে পার পিস 10 টাকা করে।
আচ্ছা টাইমিংটা কি আছে?
আমাদের সকাল 6:30 থেকে রাত্রি 10:30 পর্যন্ত। সকাল 10:30 থেকে ভাত একদম রাত্রি 10:30 পর্যন্ত থাকে, সকাল 6:30 থেকে। আর পরোটাটা 7টা থেকে বেলা 11টা 12টা পর্যন্ত থাকে।
আচ্ছা আপনাদের লোকেশনটা কি আছে এখানকার?
লোকেশন আছে Garia স্টেশনের ঠিক 1 নম্বর প্ল্যাটফর্মের পাশে মামের হেসেল, শিয়ালদার দিকে যেতে পুরো তার পাশে মামের হেসেল।
মামের। আচ্ছা আচ্ছা, এখানে বরিশাল বরিশাল বলছিল, বরিশালের কি বিশেষত্ব আছে আপনাদের এখানে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা বরিশালের লোক, আমার বাপের বাড়ির দিক থেকে, ওই জন্যই সেটা আমাদের বিশেষ করে বরিশালেরই আইটেম বা বরিশালের মতনই রান্নাবান্নাগুলো করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বরিশালে যে ধরনের রান্নাটা হয় সেটার ছোঁয়াটা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সেই হ্যাঁ একদম।
দেখতে পাচ্ছেন পুরো, আপনারা একটুখানি দেখে নেবেন এখানে কি কি আজকের মেনু আছে। আর মেনুগুলো কি প্রত্যেক দিনই চেঞ্জ হয় আপনাদের?
হ্যাঁ, সবজি ভাতের আইটেমগুলো প্রত্যেকটা দিনই চেঞ্জ হয়, এক এক দিন এক একটা হয়, 7 দিনই 7, হ্যাঁ 7 দিনই 7টা করে আইটেম।
আচ্ছা আচ্ছা, এক এক রকম সবজি হয়। আচ্ছা,
আর আমাদের শনিবার করেই সয়াবিনটা রাখা হয়, শুধু সানডে করে।
আর বন্ধ থাকে কি বার? শুধু সানডে করে বন্ধ আছে।
হ্যাঁ, সানডে করে অফ থাকে। আর রোজ দিনকারই একই আইটেম, মাছেরও আরও বেশি থাকে।
আচ্ছা
7-8 রকম বা 10-12 রকমের থাকে, আজকে 4 রকমের করা হয়েছে।
আচ্ছা, যেহেতু মাছে ভাতে বাঙালি মাছ আছে বলে বরিশালের নামটা ছোঁয়াটা রয়েছে, তাই তো?
একদম, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আপনাদের খাবার খেয়ে দেখি এখন কেমন বরিশালের টাচ আছে।
অবশ্যই।
লোকেশনটা কিন্তু আপনাদের একদমই সহজ। সবার প্রথমে লোকেশন দিয়ে দিচ্ছি। দেখুন Garia স্টেশন, এই যে সামনে দেখুন Garia স্টেশনে নিয়ে আছে, কাটশেড আছে, কাটশেড থেকে কিন্তু নেবেই। এই দেখুন লেখা আছে কিন্তু মা মেয়ের হেসেল, ঠিক আছে। এখানে নাকি বরিশালের টাচ আছে। তো আজকে আমরা খেয়ে দেখবো এখানে বরিশালের কি কি টাচ আছে খাবারের মধ্যে। এর পাশেই কিন্তু মনোরম পরিবেশ, সুন্দর। জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু। এখানে থালিটা সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছেন মুসুর ডাল গেল, আর এখানে সয়াবিন গেছে, আলু সয়াবিন।
হুম,
আর রাইস কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন বেশ অনেকটাই রাইস কোয়ান্টিটি আছে, লেবু আছে, আর এদিকে পেঁয়াজ আছে, এদিকে আছে আলু চোখা, কাঁচা লঙ্কা নেই, কাঁচা লঙ্কা আচ্ছা, কাঁচা লঙ্কা ওখানে আছে, সেখান থেকে নিয়ে যেতে হবে।
পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা এখানে আছে, যার যেরকম লাগে। হ্যাঁ, হুম,
সামনে কিন্তু রয়েছে থালিগুলো দেখতে পাচ্ছেন। আর এখানে সবকিছু মোটামুটি সবজি ভাতের প্লেট হচ্ছে। কি দাম আছে দিদি সবজি ভাত?
সবজি ভাত 35 আছে।
35 টাকার মধ্যে কি কি থাকছে?
ওখানে একটা আজকে যেহেতু আছে আলু চোখা, সয়াবিন আর ডাল, কিন্তু এক একদিন ভাজা থাকে, অন্য অন্য তরকারি থাকে।
একটা সবজি থাকে, একটা সবজি থাকে, আলু ভাজা, আলু চোখা থাকে, যে কোনো একটা,
হ্যাঁ, আলু চোখা থাকে বা আলু ভাজাও থাকে, বা উচ্ছে আলু ভাজা, বরবটি আলু ভাজা, ভাজা চেঞ্জ হয়, তরকারিও চেঞ্জ হয়।
যখন যেমন হয় সেই অনুযায়ী থাকে, ঠিক আছে।
হুম হুম হুম
আর এটা হচ্ছে 35 রুপিস উইথ ইনক্লুড ডাল। আর এখানে যদি কেউ ডিম থালি নিতে চায়
সেটা হচ্ছে আপনার 50 পড়বে।
50 টাকা।
হুম হুম,
আর যদি এখানে কাটাপোনা আছে, কাটাপোনা দিয়ে নিলে আচ্ছা।
65।
আর এটা হচ্ছে আপনার ভোলা মাছ দিয়ে নিলে
ভোলা হচ্ছে আপনার পড়বে হচ্ছে 90 পড়বে। এবারে সাইজ কখনো বাজারে দাম কম বেশি থাকে, হ্যাঁ দাম কম বেশি থাকলে তখন সেটা 70ও থাকে, 80ও থাকে, কখনো 90ও থাকে।
সাইজ অনুযায়ী ওটা ভ্যারিফাই করে, বুঝতে পেরেছি, সাইজের উপরে ভ্যারিফাই করে।
হ্যাঁ, চারাপোনা কাঁচকলা আছে, এটাও 65 পড়বে।
আর এখানে চারাপোনা দিয়ে 65। এখানে চিকেন থালি যেটা আছে 2 পিস
চিকেন, হ্যাঁ চিকেন 2 পিস দিয়ে আপনার 70 পড়বে ওটা।
70 রুপিস।
হুম হুম,
আচ্ছা, আপনাদের মানে ফুল প্লেট, তার মানে 4 পিসে ফুল প্লেট, যেটা 110 টাকা হবে।
হ্যাঁ 4 পিস ফুল প্লেট 110 টাকা।
আচ্ছা, এক একদিন এক এক রকম হয়। যাই হোক, যেটা দিদির মুখে শুনতে পারলেন, দিদি না আমার বোনই হবে, যাই হোক সম্মানার্থে সবার প্রথমে দিদি বলেই সম্বোধন করা ভালো। যাই হোক, ভাত নিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে চাল, বেশ ঝরঝরে চাল আছে, বেশ একটু একটু সামান্য মোটা আছে। যাই হোক, যেমন পয়সা সেরকম অনুযায়ী জিনিস। চলুন, এখানে এসে ডাল দেখতে পাচ্ছেন, ডাল কিন্তু একদম ঘন ডাল আছে, বেশ সুন্দর। ঘরোয়া যেমন ঘন ডাল হয় সেরকম ঘন ডাল আছে, বেশ সুন্দর ফ্লেভারটা আছে ডালে, একদম ঘন ডাল, একটা পাঁচফোড়নের একটা সুন্দর ফ্লেভার ডালের মধ্যে। যেহেতু ভাজা নেই তার জন্য এখানে আছে আলু চোখা, একদম যেমন বরিশালে হয় আর কি, একটু লালচে লালচে ধরনের বরিশালের রান্নাবান্নাগুলো হয়, তো সেরকমই কিন্তু আলু চোখাটা বেশ আছে, সুন্দর লালচে লালচে।
পেঁয়াজ দিয়ে সুন্দর করে আলু চোখাটা মাখা, একদম লাল লাল লঙ্কার গুঁড়ো দিয়ে, বেশ ভালো লাগছে। সাথে একটু লেবু দিয়ে নেওয়া যাক, একটু লেবু দিয়ে দিলাম। যে এরকম একটু সোয়াবিনের বেশ সুন্দর গ্রেভি করা আছে, আলু দিয়ে সোয়াবিন, খুব সুন্দর। চলুন খাওয়া যাক। সোয়াবিন তরকারিটা কিন্তু বেশ ভালো বানিয়েছে, দারুণ লাগছে। মাছ আছে কাটাপোনা, কাটাপোনা মাছের ঝোলটা বেশ, মানে রান্নাগুলো সবই কিন্তু হালকা ফুলকা, বেশ সুন্দর। একটু লাল লাল পছন্দ বললাম না, বরিশালে একটু লাল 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 টাইপের হয়, একটু রিচ জিনিসটা কিন্তু বরিশালের দিকে মানুষরা খেতে খুব ভালোবাসে। তো একটু রসিয়ে কষিয়ে জিনিসটা ভালোবাসে। বেশ সুন্দর কিন্তু মাছের পিস বেশ বড়ই আছে, বেশ সবজি দরকার প্রয়োজন হয়, সেটাকে আপনার রিফিল করেন, আবার
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। ওটা শুধু আমাদের এক্সট্রা যেটা ভাত নেয় সেটা দিয়েই শুধু 5 টাকা লাগে, তাছাড়া কোনো কিছুতে টাকা লাগে
কোনো কিছু টাকা লাগে না, যেটা সবজি লাগলে দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, খুব সুন্দর, বেশ সুন্দর লাগছে কিন্তু মাছের ঝোলটা, বেশ দেখে খুবই ভালো লাগছে, লোভনীয় লাগছে, ভালোই হবে আশা করি।
হ্যাঁ, সবই। শনিবার তো, শনিবার মানে আরো শ্রাবণ মাস চলছে না, অল্প টাইমে না, ওই জন্য হালকা সব।
মাছের ঝোলে কিন্তু টেস্ট দারুণ। সব কিছুই তো একটা আমরা ভালোবেসে খাই, তা ভালোবেসে খেতে গেলে কিন্তু জায়গাটাও ভালো লাগার দরকার। দেখুন এই আশেপাশের যে পরিবেশটা এত সুন্দর পরিবেশ, এই সাইডটা দেখুন বেশ এত সুন্দর মনোরম পরিবেশে কিন্তু খেতে কিন্তু খাবারের টেস্ট কিন্তু আরও দারুণ হয়ে যাচ্ছে। বাহ, মাছের ঝোলটা সত্যি মন জয় করে নিয়েছে, বেশ বেশ সুন্দর লাগছে মাছের ঝোলটা। মাছটা দেখা যাক, বেশ যথেষ্ট মাছ কিন্তু ফ্রেশ আছে, একদম কড়া ভাজা। বাহ, হাতে আলু আছে, সুসেদ্ধ আলু, কে বাত, দারুণ দারুণ। আর এত সুন্দর হাওয়া না, ও খাবারের মাত্রা আউট অফ 10 অফ 10 হয়ে গেছে, দারুণ লাগছে। আর লঙ্কাটা যা মারাত্মক ঝাল, চোখ দিয়ে জল বেরিয়ে আসছে বস, এত সুন্দর। বেশ, তার জন্য আর একটু ভাত নিয়ে নিলাম, পেটটা মনে হচ্ছে না আর একটু চাই, আর একটু চাই, তার জন্য আর একটু ভাত নিয়ে নিলাম। আর মাছের ঝোলটা সত্যি ভাই খুব সুন্দর বানিয়েছে বোন।
বোন, খাবার কি তুমি বানাও?
আর মাছগুলো আমি করি, সবজিগুলো আমার মা করে।
মা করে, তো মাকেই তো পেলাম না।
মা একটু বাড়ি গেছে।
আচ্ছা, মা আসবে একটু পরে।
হ্যাঁ, একটু পরে আসবে।
বা মাছগুলো বোন বানায় আর বাদ বাকিগুলো মা বানায়। তো মা বোন সবই তো সেই মায়েরই স্বরূপ। তো খাবারের রান্নাবান্না খুবই সুন্দর, আপনারাও আসলে এখানে খেয়ে দেখতে পারেন। আমাদের তো খুবই ভালো লাগলো।